পতেঙ্গা সার্কেল ভূমি অফিস যেন অনিয়ম ও দুর্নীতির অভয়ারণ্য। এখানকার এসিল্যান্ড ও তার সহযোগীদের সীমাহীন দুর্নীতিতে নানা ভোগান্তিতে পড়ছে পতেঙ্গা এলাকার সাধারণ মানুষ। তেমনই একজন পতেঙ্গা স্টিল মিল এলাকার বাসিন্দা কামরুন নাহার কণা। তিনি অভিযোগ করেন, এখানকার সহকারী কমিশনার জিমরান মোহাম্মদ শায়েক তার চাচার কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়ে তার চাচার অংশের জমি নামজারি করে দিলেও তার বাবা মোহাম্মদ বশিরের অংশের জমির নামজারি দিচ্ছে না, অথচ তাদের সকল কাগজপত্র ঠিক আছে।
আমার আব্বার হচ্ছে মুন্সি, মুন্সি দেওয়া সম্পত্তি। ওনারা হচ্ছে সাত বোন দুই ভাই, সাত বোন থেকে একজন মারা গেছে, তো ওনারা ওয়ারিশও নেই। এখন ওনাদেরগুলো ওনারা মানে ইমিটেশন করে নিয়ে আসছে, নামজারিটা করে নিয়ে আসছে, আমার আব্বুকে বাদ দিয়ে আমার আব্বুকে কোনো কিছু জানাইও নাই। যখন আমরা জানতে পারছি ওখানে আমরা যখন ইমিটেশন করার জন্য গেছি, এখন ওনারাই আমাদেরকে মানে বন্ধ করে দিচ্ছে, মানে আমাদের ইমিটেশনটা করা করতে দিচ্ছে না। তো এখন তার সাথে আছে আপনার ওই যে নজরুল কন্ডাক্টর, আবুল হোসেন, আবু তাহের। আবু তাহেরটা হচ্ছে আমার আব্বার ভাই, মানে আমার চাচা। তো ওনারা সবাই মিলে মানে বারবারই এসিল্যান্ড অফিসে গিয়ে, আমরা ভূমি অফিস থেকে কিন্তু অনেক সুন্দরভাবে প্রস্তাবটা আসছে, এখন এসিল্যান্ড অফিসে গিয়ে এখন এসিল্যান্ডের এসিল্যান্ডদেরকে হাত করে ফেলছে, এখন ওরা আমাদেরকে বারবারই ঘোরাচ্ছে। আজকে প্রায় তিন চার মাস ধরে আমি ঘুরতেছি এই জিনিসটার জন্য। আমার অনলাইন যেটা করছি আব্বুর নামে মিউটেশন, ওটার ডেট পর্যন্ত চলে গেছে। ওনারা আমাদেরকে এখন নিষ্পত্তিও দেয় না, কিছু হ্যাঁ না কিছু জানাইও নাই। তো এখন আমি চাচ্ছি যে এই সুষ্ঠুভাবে যাতে আমার আব্বাটা আমার আব্বাকে যাতে বুঝাই দেয়, এটাই, এর চেয়ে বেশি কিছু চাওয়ার নাই আমার।
জানা যায়, উত্তর পতেঙ্গা মৌজার বিএস খতিয়ান নং ষোলোশো তেষট্টি এর মালিক মোহাম্মদ শরীফের ওয়ারিশ মৃত গোলমেচের ও গোলমেহের খাতুনের দুই মেয়ের নামে নামজারি খতিয়ান সৃজন করা হয়, যার নামজারি বিএস খতিয়ান নং ষোলোশো তেষট্টি বাই এক ও ষোলোশো তেষট্টি বাই চার। তবে গুলচেহের এর ওয়ারিশ জানে আলম ও গুলমেহেরের ওয়ারিশ আবু তাহের যোগসাজশ করে ষোলোশো তেষট্টি বাই এক ও ষোলোশো তেষট্টি খতিয়ান সংশোধনের নিমিত্তে একটি মিস মামলা করেন। কিন্তু এসিল্যান্ড অফিস থেকে জায়গার অন্যতম ওয়ারিশ মোহাম্মদ বশিরকে কোনো প্রকার নোটিশ প্রদান করেনি। তাছাড়া বিভিন্ন দলিল অনুযায়ী একত্রিশ শতক জায়গা বিক্রি করে তা মূল খতিয়ান থেকে বাদ না দিয়ে পুনরায় একই সম্পত্তি নামজারি খতিয়ান সৃজন করেন এবং তড়িঘড়ি করে তিন দিনের মধ্যে বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশ মোহাম্মদ বশিরকে বাদ দিয়ে আলাদাভাবে বিএস নামজারি মামলার মাধ্যমে নামজারি খতিয়ান সৃজন করেন। এটি সম্পূর্ণ বেআইনি হওয়ায় মোহাম্মদ বশির নামজারি খতিয়ান বাতিলের আবেদন করেন এবং দখল মোতাবেক বিএস নামজারির জন্য অনলাইন আবেদন করেন। কিন্তু পতেঙ্গা ইউনিয়ন ভূমি অফিস প্রস্তাব দিলেও পতেঙ্গা সার্কেলের এসিল্যান্ড অন্যায়ভাবে আবেদন খারিজ করে দেন। ভুক্তভোগী বশির জানান, আবেদন খারিজ হলেও নামজারি খতিয়ানটি বাতিল করা হয়নি। তাতে স্পষ্টত বোঝা যায়, ইউনিয়ন ও সার্কেল অফিসের কর্মচারী মোহাম্মদ জাহাঙ্গীর, সহকারী ভূমি কর্মকর্তা উত্তম কুমার দাস, সহকারী কমিশনার ভূমি জিমরান মোহাম্মদ সায়েক, অফিস সহকারী প্রিয়ম মল্লিক ও সার্ভেয়ার ওয়াহিদুর রহমান দুর্নীতির সাথে জড়িত।
আজকে আমার যে সম্পত্তিগুলি পাই, এই সম্পত্তিগুলি আমি আমি শুধু সকালটা জায়গা বিক্রি করছি। আমি আমি আর আমার সম্পত্তি, আমার বাবার সম্পত্তি, আমার মায়ের সম্পত্তি কোথায়? আমি একটু চাই দেখি, দেখতাম চাই আমার নাম দাড়িটা গড়ে থাক। আমি ন্যায় বিচার আমার থেকে অধীনে ভূমিকম্প অফিস থেকে লুকাইছিল। আমার বোন বোন অকল যাইয়া, আমার ভাইয়া যাইয়া, বোনের ছোট বোনে যাইয়া আমার সিনেমাটা কামাইটি সিনেমাটা কামাই দিয়ে দিন নতুন ওষুধ বেশি বাড়ি গেছে। এই অসুখ বাড়ি গেছে, বহুত পচে গেছে। বিয়ের আমার মেয়ে জানে না, আমার ছেলেও জানে না, আমার ওয়াইফও জানে না। আমি কতটুকু টাকা খরচ করি এই অসুখ করলে এইটুকু অতটুকু কাছে দিয়ে বেশি আমি আমি আর কিছু কথা বলতে পারেন নাই। আমাকে।
এদিকে পতেঙ্গা এলাকার অন্যান্য বাসিন্দারাও ভূমি অফিসের দুর্নীতি নিয়ে অভিযোগ করেন।
তো এই সম্পত্তি থাকে গতিকে এরা আমার চারটা বোন বাদ দিয়া ভালোগুলো সম্পত্তি আমার নামে করিয়া সুন্দর করে মিউটেশন করিয়া বিক্রি করে দিছে। আমার জানাও নাই, দেখাও নাই। এই জায়গাটা তোর, এই জায়গাটা এই খবরে আমরা বিক্রি করিতেছি, এটা আমি দেখে না, আমি কোর্ট বিল্ডিং এ কাটতেছি।
এসব বিষয়ে জানতে সহকারী কমিশনার জিমরান মোহাম্মদ সাহেবকে ফোন করলে তিনি ক্ষিপ্ত হয়ে যান এবং সাংবাদিক এখানে কোনো জায়গা পান কিনা তা জিজ্ঞেস করেন।
এটা কি আপনাদের সাথে, আপনার সাথে কোনো ইয়ে আছে এখানে এই মামলায়? আপনারা কোনো চাপ প্রয়োগ করতে চাচ্ছেন নাকি? আমি এটা জানতে চাচ্ছি।
পরবর্তীতে তার সাথে সরাসরি দেখা করলে তিনি আইনে যা আছে তা করবেন বলে জানান।
আপনারা পাচ্ছেন না, ঠিক আছে, হ্যাঁ। আপনারা আপত্তি দিলে তাদেরগুলো অনেকগুলা কাটা যাবে। এখন তারা আপত্তি দিছে একটা, অলরেডি এটা চলমান আছে।
ভূমি অফিসের দুর্নীতিবাজ এসব কর্মকর্তা কর্মচারীদের কাছে সাধারণ জনগণ আর কতকাল জিম্মি থাকবে, সেটাই প্রশ্ন জনমনে। Desk report, news B D twenty four.